তপস্যা কই তুমি? তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে তো।
শুনো, পাঁচ বছর পর ঘুরতে নিয়ে যাচ্ছ, এই তিন দিন ফোন বন্ধ রাখবা।
আচ্ছা ঠিক আছে, ফোন সাইলেন্ট করে রাখবো। পলাশ, তোর ভাবিরে নিয়ে তিন দিনের জন্য কক্সবাজার যাচ্ছি, ভুলেও ফোন দিবি না।
বলেন কি অরুণ ভাই, টুম্পা ভাবির নিয়ে আবারও কক্সবাজার যাচ্ছেন?
ভাই, এবার গরম অনেক বেশি পড়বে, তাই সিদ্ধান্ত নিছি এসি অথবা কুলার কিনবো। কোনটা কিনলে ভালো হবে?
ভাবি, আপনারা তো নতুন বিয়ে করছেন, এসি কিনেন না, কুলার কেনেন। কুলার কিনলে ভালো হবে।
সবাই বলতেছে এসি কিনতে, আর আপনি বলতেছেন কুলার কিনতে। কুলার কিনলে কি ভালো হবে?
রাতে আপনি যে শব্দটা করবেন না, সেটা কুলারের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, বাইরের কেউ শুনতে পাবে না।
হ্যালো চাচি, আমি তো পোলা নিয়ে ভাগতাছি গো।
তো তুমি আমার ফোন দিছো কে? আমি তো তোমার শত্রু।
কে তুমি জানো না, পুলিশ তারই ধরে যার সাথে লাস্ট কলে কথা হয়। তোমার সাথে লাস্ট কল, আমি যে ফোন বন্ধ করলাম।
দূর, বাইরে যেতে আর ভাল লাগে না।
কেন, কি হইছে?
আরে তোমার বন্ধু সাইফুল ভাই বাইরে বেরোলে খালি বিরক্ত করে।
পাপ বাপেরও সারে না।
আমি আবার কি পাপ করলাম?
আরে তোমার বাপের কথা কই না, আমার বাপের কথা কই।
কি পাপ করছো তুমি?
আমি তো মাঝে মাঝে সাইফুল ভাইয়ের উপরে ডিস্টার্ব করি।
কি করো?
আমার পুরনো কাপড়গুলো টাইট হয়ে গেছে, গরিবদের দান করে দিব।
এক কাজ করো, সাথে কিছু টাকাও দিয়ে দিও।
বুঝলাম না, টাকা দিতে হবে কিসের জন্য?
তোমার শরীরের যে সাইজ, ও কি গরিব মানুষের গায়ে লাগবে?
তোর জাত গোষ্ঠী মোটা।
আচ্ছা ভাবি, শুনছি আপনি নাকি বাসর ঘরে চিৎকার দিছিলেন।
বাসর ঘরেই প্রথম আপনার ভাইকে দেখি।
বলেন কি, না দেখেই বিয়ে করছেন?
যখন সে আমার ঘুমটা খোলে তখন আমি চোখ বন্ধ করেছিলাম।
তারপর চোখ খোলার পরে কি দেখলেন?
যারে টিকটকে ব্লক দিছিলাম সে বিয়ে করছে।
আচ্ছা বল্টু বলতো, সরকার শুধু পড়াশোনাতে মেয়েদের এত সুযোগ সুবিধা দেয় কেন?
কারণ সরকারও জানে মেয়েরা স্কুলে গেলে ছেলেরা এমনিতে যাবে।
ওই আচ্ছা বলো তো, এমন কি খাবার আছে যেটা খাইলে রোজা ভাঙে না?
সব খাবার খালি রোজা ভাঙে।
না না না, এমন একটা খাবার আছে যেটা খাইলে রোজা ভাঙে না, বুঝছো? এটা তোমার জন্য অনেক সহজ, তুমি ভাইবা দেখো, অনেক সহজ তোমার জন্য, বুঝছো?
না না, সব খাবার খালি রোজা ভাঙে, তুমি বলো তো।
এই যে সকাল থেকে রাত্রি পর্যন্ত আমার মাথা খাইতে থাকো, হ্যাঁ, তখন কি রোজা ভাঙে? ভাঙে?
খাবার বানাইছো?
না।
আমি বললাম আজকে আসতে আমার লেট হবে। প্রতিদিন এসে আমি রান্না করি, খাবার যেহেতু বানাওনি আর কি, আমি বাইরে গিয়ে খেয়ে আসি।
আচ্ছা দশ মিনিট অপেক্ষা করো।
কি হবে দশ মিনিটে?
আমি ততক্ষণে রেডি হয়ে যাব, তারপর বাইরে গিয়ে খাবার খাবো।
কিরে, এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি? কোন গাদা তোর আবার মন কাড়লো? ও কিন্তু একবার পাট খাতে ধরা খাইছিল।
Bye bye, tata.
জানো, স্বামী স্ত্রীর চিন্তা ভাবনার ভিতর আকাশ পাতাল ব্যবধান আছে।
তা কি রকম চিন্তা ভাবনা আকাশ পাতাল ব্যবধান আছে?
তোমরা চিন্তা করো একটা নিয়ে, আর আমরা চিন্তা করি হাজারটা নিয়ে।
আমরা এক পুরুষের কাছে অনেক কিছু আশা করি, আর তোমরা অনেক নারীর কাছে একটাই আশা করো।
আজকে দেখলাম একটা ছেলে শাড়ি পরে মেয়ে সাজার চেষ্টা করছে। এই শোনো, মেয়ে হওয়া না অত সহজ না। মেয়ে হতে হলে ঠিক করে ঝগড়া করা জানতে হবে, সন্দেহ করা জানতে হবে, কারণ ছাড়াই অভিমান করা জানতে হবে, আবার একটুতেই ভ্যাঁ করে কেঁদে ফেলা জানতে হবে, ঢং করা জানতে হবে। বুঝলা? অত সহজ না।
আমার সোনা বউটার কি হয়েছে, মন খারাপ কেন আমারে বলো?
তুমি আমাকে একটু ভালোবাসো না। শাহজাহানকে দেখো, মমতাজের জন্য তাজমহল বানাইছে, তুমি আমার জন্য কি বানাইছো?
দেখো, আমি তো গরিব মানুষ, তাজমহল তো বানাইতে পারবো না, তবে তোমার কবর পাকা করে দিতে পারবো।
Bye bye tata.
সূর্যে যদি একটা বউ থাকতো তাহলে তারাও কন্ট্রোলে রাখতো, এত গরম লাগতো না।
তার মানে আমি তোমাকে কন্ট্রোলে রাখি?
আমি তোমার কথা বলছি, আমি সূর্যের কথা বলছি।
হ্যালো গুগল, প্রচন্ড শীত পড়ছে, এই শীতে নিজেকে রক্ষা করব কিভাবে?
বউর কাছে শ্বশুরবাড়ির বদনাম কর, তোর গুষ্টি শুদ্ধ গরম করে দিবে।
Bye bye tata.